উনিশশো নব্বই সাল থেকে থ্রি স্টার অ্যান্ড ব্রাদার্স তুষ ও হারিকেন পদ্ধতিতে হাঁসের বাচ্চা ফুটিয়ে বেশ সুনাম ছড়িয়েছে জেলা জুড়ে। উদ্যোক্তা মোহাম্মদ সুহেল মিয়া ও মোহাম্মদ রাফি মিয়া।
Audio Jungle. Audio Jungle.
নেত্রকোনা জেলা মদন উপজেলার ছোট্ট কুটুরীকোণা গ্রাম জেলায় পরিচিত লাভ করেন তুষ ও হারিকেন পদ্ধতিতে হাঁসের ডিম থেকে বাচ্চা ফোটানোর খামার ও হাঁসের হ্যাচারি শিল্প মাধ্যমে। এই গ্রামের আশি শতাংশ মানুষ এই হাঁস খামারের সাথে জড়িত। অনেকে হয়েছেন সফল উদ্যোক্তা। সফল উদ্যোক্তাদের মাঝে অন্যতম একজন মোহাম্মদ সুহেল মিয়া, যিনি উনিশশো নব্বই সাল থেকে থ্রি স্টার অ্যান্ড ব্রাদার্স এই হাঁসের খামারের সাথে জড়িত রয়েছেন। বর্তমানে এই ব্যবসার সঙ্গে জড়িত হয়েছেন তার ছেলে মোহাম্মদ রাফি মিয়া। তারা এখন নেত্রকোনা জেলা সহ দেশের বিভিন্ন স্থানে পাইকারি দরে হাঁসের বাচ্চা বিক্রি করে থাকেন।
আমরা এটার সাথে অনেক আগে থেকে জড়িত। আমার বাবা এটাকে আগে পরিচালনা করতে, এখন আমি শুরু করছি আমার বাবা হ্যাচারি থেকে। আমরা এটাকে উনিশশো নব্বই সাল থেকে পরিচালনা করে আসছি।
তুষ আর হারিকেনের পদ্ধতিতে।
জি জি আমরা এখানে তুষ এবং হারিকেন পদ্ধতিতে হ্যাচারি মানে হাঁসের ডিম ফুটানো হয়।
দেশের
আমরা বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে অর্ডার আসলে আমরা অর্ডার কনফার্ম করি এবং ডেলিভারি।
কি পরিমাণ হাঁস আছে আপনাদের খামারে?
আমাদের এখানে অনেক রকমের হাঁস আছে এবং একদিন বয়স হইতে ছয় মাস বয়স পর্যন্ত বিশ থেকে পঁচিশ হাজারের মতন হাঁস আছে এবং আরো হবে ইনশাল্লাহ।
আছেন আপনারা?
ইনশাল্লাহ স্বাভাবিকভাবে আমাদের সারা গ্রামে হাঁসের ডিম ফোটা।
জি।
আর এটা আমার বড় ভাই গোলাম মোস্তফার সাহেবের হাত ধরে উনিশশো নব্বই সাল থেকে প্রচলিত হয়েছে। সেই থেকে হাঁসের ব্যবসা শুরু হয়েছে আমাদের গ্রামে। এখান থেকে আপনার এক থেকে ছয় মাস বয়সের পর্যন্ত হাঁস পাবেন। যে কোনো সময় যেভাবে অর্ডার করবেন আপনারা সেই অর্ডার অনুযায়ী আপনাদেরকে মাল সরবরাহ করা হয়। জিংজিং আছে, কাকি ক্যাম্বেল এবং ইন্ডিয়ার রানার, রাগপুর আরো ইত্যাদি হাঁস আমাদের হ্যাচারির সাথে সম্পৃক্ত আছে। আপনারা যে কোনো ধরনের হাঁসের জাত চান আপনারা দিতে পারবো।
আপনাদের খামারে এ, কয়জন এ, কর্মরত নি- কর্মী আছে?
আমার সাংসারিক লোক নিয়ে এবং সর্বমোট আমরা ছয় থেকে সাতজন লোকে কাজ করে থাকি। আর প্রতি সপ্তাহে চার থেকে ছয় হাজার বা এর ঊর্ধ্বেও হয়, কোনো সময় দশ হাজার পর্যন্ত বাচ্চা ফোটানো হয় প্রতি চার দিন পাঁচ দিন পর পর।